তাঁত শিল্পীদের বিকল্প রোজগারের রাস্তা খুলে দিতে প্রথমবার পুরুলিয়া জেলায় আয়োজিত হয়েছে খাদি মেলার। 27শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে আগামী 7ই জানুয়ারি পর্যন্ত। বিভিন্ন জেলা থেকে আগত শিল্পীদের মোট 70টি স্টল রয়েছে এই মেলায়। তবে শুধুমাত্র খাদির জিনিসই নয়, এই মেলায় রয়েছে নানান হাতের কাজের সম্ভার। তার মধ্যে নজর কেড়েছে মোষের শিং দিয়ে তৈরি একটি হস্তশিল্পের স্টল। সেই স্টলে শিল্পীরা নিজেদের নিপুণ হস্তকলার মধ্যে দিয়ে বিভিন্ন সামগ্রী তৈরি করেছেন। মোষ বা মানভূমের কথ্য ভাষায় কাড়া-র শিং দিয়ে তৈরি করা হয়েছে এই জিনিসগুলি। বহু মানুষ এই দোকানে ভিড় করে এই সমস্ত সামগ্রী কিনতে আসছেন। শিল্পীদের কারুকার্যের নৈপুণ্যতা এই স্টলকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। এই স্টলের শিল্পীরা এসেছেন পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। দীর্ঘ প্রায় 35 বছর ধরে তারা কাড়া-র শিং দিয়ে নানান হস্তশিল্পের কাজ করছেন। ঘর সাজানোর বিভিন্ন সামগ্রীর পাশাপাশি বাসন, চুলের ক্লিপ, বাঁশি ও নানান সামগ্রী তৈরি করছেন তারা। এই মহিষের শিংয়ের জিনিসের যথেষ্টই চাহিদা রয়েছে। তবে আগের তুলনায় এর দাম বেড়ে যাওয়ার কারণে এরই পাশাপাশি তারা কাঠের তৈরিও নানান সামগ্রীও তৈরি করছেন। শুধুমাত্র মেলা নয়, বিভিন্ন সময় অর্ডার অনুযায়ী তারা নানান জিনিস তৈরি করে থাকেন।
লাগিয়েছি খাদি মেলাতে।
কিসের স্টল লাগিয়েছেন?
এটা মহিষের শিং থেকে বিভিন্ন রকম কাজ হয়, যেটা মোটামুটি মানুষের ঘর সাজানো ব্যবহারযোগ্য জিনিস। তার মধ্যে পড়ছে শিঙের চিরুনি, তার পিঠ ব্যাক কেচার, পিঠ চুলকানোর জন্যে। তারপর একটা বাঁশি আছে, বাঁশিটা বাজে আবার রিংও করা যাবে। আবার কৌটো, সিঁদুরের কৌটো আছে, বাটার নাইফ আছে। তার মেয়েদের মাথায় খোঁপা মোটামুটি আটকানোর জন্য সেই সিস্টেম আছে। এছাড়া মোটামুটি আরও অন্যান্য অনেক কিছু আছে, যেমন মোটামুটি চামচ হয়, বিভিন্ন রকম চামচ আছে। তার সঙ্গে আমরা শিঙের কাজ করতে করতে আবার এখন কাঠের কাজে নেমে গেছি। শিঙের দামের সঙ্গে সঙ্গে কাঠে নেমে গেছি, কাঠের কাজ সব কিছু হচ্ছে। এই শিঙের মধ্যে শিঙা, এই জন্য এটা মোটামুটি মানুষ ব্যবহারযোগ্য নেয়। এটা বাজার।
আচ্ছা, এই জিনিসপত্র এগুলো কতদিন লেগে থাকে বানাতে?
বানাতে মানে বিভিন্ন মডেলের বিভিন্ন সময় লাগে আর কি। যেগুলো রানিং কাজ কম সময় লাগে, যেটা মোটামুটি আর্টিফিশিয়াল কাজ সেটা মোটামুটি 1 মাস, 2 মাস, 6 মাসও লাগে। একটা যদি মূর্তি করা হয় অনেক সময় চলে যায়। সেটা মোটামুটি কেউ যদি অর্ডার দেয়, অর্ডার মাফিক আমরা কাজ করি আর কি। আমরা সাধারণত মোটামুটি মিডিল ম্যানের কাজই ওরা বাইরে এক্সপোর্ট করে, সেই কাজটা বেশি করি আর কি। ওরা সবসময় আমাদের কাজ দেয়, ওইটাই তার সঙ্গে আমাদের জীবিকা, বহুত দিনের কাজ এটা আমাদের। এই কাজটা আজকে নয়, সেই ট্র্যাডিশান দাদু করতো, বাবা করতো, আমরা করছি, বহু দিনের কাজ। আমি এই আইটেমের উপরে প্রায় ডিস্ট্রিক্টে, প্রায় স্টেটে 7বার পুরস্কার লাভ করেছি এই কাজের উপরে। এটা আমার প্রায় দীর্ঘ 35 বছর এই কাজের সঙ্গে যুক্ত, মানে বহুত দিনের কাজ এটা। আমার জন্ম থেকেই এই কাজ দেখছি, আমাদের ফ্যামিলি দিনের ফ্যামিলি থেকেই সবাই কাজ করে এই কাজ। এটা আমার জীবিকা এক নম্বর।
বিভিন্ন স্টল এই মেলায় থাকলেও মোষের শিং দিয়ে তৈরি জিনিসপত্রগুলি খুবই নজর কাড়ছে সকলের। শুধুমাত্র এই দোকানেই একেবারেই ভিন্ন রকমের হাতের কাজ দেখতে পাওয়া যাচ্ছে। শিল্পীদের সূক্ষ্ম হাতের কাজ সত্যিই প্রশংসনীয়।
খাদি মেলাতে এসেছিলেন?
হ্যাঁ, খাদি মেলাতে আজকেই প্রথম এলাম, এ কদিন আসা হয়নি।
ধন্যবাদ। আমি এরপর মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের পুরুলিয়া জেলার একজন শখের শিল্পী, সে গান গেয়ে বেড়ায়, মিঠু উপাধ্যায়।
আর জিনিসপত্র তো বেশ ভালো, আর সব কিছুই বেশ পছন্দ। বিশেষ করে এখানে কাঠের জিনিসগুলো দেখছিলাম, সেগুলোও বেশ মানে ভালো যত্ন নিয়ে বানানো, অনেক কিছুই চোখে পড়লো।
মিঠু উপাধ্যায়কে মঞ্চে ডেকে নিয়েছি।
হ্যাঁ, শিঙের তৈরি আছে, সেগুলোও খুব সুন্দর,
আমাদের
এগুলো কেমন লেগেছে?
মানে খুবই হ্যাঁ, খুবই ভালো এবং খুবই সূক্ষ্ম হাতের কাজ, মানে অসাধারণ, মানে একদম ফিনিশিংটা মানে অসাধারণ জাস্ট এক কথায়।
খাদি মেলার দ্বিতীয় দিনের সান্ধ্য সাংস্কৃতিক সন্ধ্যা আমরা শুরু করেছি। এই মুহূর্তে আমরা শুনব মিঠু উপাধ্যায়ের কণ্ঠে।
এই প্রথমবার পুরুলিয়া জেলাতে সরকারিভাবে খাদি মেলার আয়োজন হয়েছে। হস্তশিল্পের সঙ্গে জড়িত শিল্পীদের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এতে উপকৃত হচ্ছেন বহু শিল্পী। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.